এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজ আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার রেসিপিটি হচ্ছে আতপ চালের গুঁড়া দিয়ে আমরা শুকনো আতপ চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা বানাবো। আমরা শুকনো আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি 2 কাপ, আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর সেই সঙ্গে আমরা এটা মিশিয়ে নিব। লবণ আতপ চালের গুঁড়ার সঙ্গে মেশানো হয়ে গেছে। এখন উমা উমা গরম পানি আমরা যে কাপ মেপে আটা নিয়েছি সেটা দিয়ে আস্তে আস্তে মেখে নিব। পর্যায়ে এভাবে আতপ চালের শুকনা গুঁড়া তো এই জন্য আমরা একটু রুটি বেলার মতো মেখে নিব। তারপরে যেটুকু পানি লাগে আপনাদেরকে পরে বলে দিব। আটাটা অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে মেখে নিতে হবে, তাড়াহুড়া করলে এই পিঠাটা ভালো হবে না, এই জন্য আস্তে আস্তে মাখতে থাকবেন আর আমার রেসিপিটা ফলো করুন। ব্যাটারটার ঘনত্ব এই পর্যায়ে থাকবে। আর এখানে আমার পানি লেগেছে, যে কাপ মেপে আমি আটা দিয়েছিলাম 2 কাপ, আর এই কাপেরই ফুল 2 কাপই পানি লেগেছে। এই দেখুন ঘনত্বটা এরকম হবে। এখন আমি এটা রেখে দিব রেস্টে 10 মিনিটের জন্য।
আমরা ধনে পাতা ভর্তা করব, এই জন্য আমি কিছুটা ধনে পাতা কুচি করে নিয়েছি এবং ধুয়ে রেডি করে নিয়েছি। আর এ পর্যায়ে আমরা ধনে পাতার ভিতরে যে সমস্ত উপকরণ দিব সেগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে আমি দিয়েছি 4টা মরিচ, একটা পোড়া ফুল রসুন আর একটা পেঁয়াজ। ধনে পাতাটা এখন শিলপাটায় বেটে নিব। এভাবে ভর্তা করে বাজারের মতো আমরা আজকের নাস্তাটা রেডি করব। এলাম, এই দেখুন ব্যাটারটার ঘনত্ব খুব পাতলাও না, খুব ঘনও না। এখন ফ্রিজের জন্য মাটির একটা তাওয়া দিয়ে দিয়েছি, 10 মিনিট এটা গরম করে নিব।
আমরা গ্যাসের চুলায় পিঠাটা বানাচ্ছি, এখন পিঠাটা দিয়ে দিব। এই পিঠাটা হতে প্রথম পর্যায়ে 3 থেকে 4 মিনিট লাগবে। উঠিয়ে নিব। এই দেখুন গাইজ, পিঠাটা ফুলে কত বড় হয়েছে। এখন এটা উঠিয়ে নেব। আপনাদের সুবিধার্থে আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এই যে দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিব। এটা উঠিয়ে নিব। এই দেখুন ফুলে কতটা বড় হয়েছে। এভাবে আমরা সব পিঠাগুলো তৈরি করে নিব।
আমাদের সকালের নাস্তা চিতই পিঠা এবং ধনেপাতা ভর্তা, এগুলোটা আমি দেখিয়েছি এটা আমরা কিভাবে ভর্তা করে নিয়েছি। আর এটা হচ্ছে গুড়, এটা দিয়ে আমরা এই পিঠাটা খাবো। আপনারাও এভাবে সহজে বাড়িতে এই পিঠাটা রেডি করে নেবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটাকে দেখবেন। আর পরবর্তীতে আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব। আর এই দেখুন গাইস, পিঠাটা কতটা ফুলকো আর কতটা ছিদ্র যুক্ত হয়েছে, ঝাঁঝরা হয়েছে। আপনারা এভাবে তৈরি করবেন, আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তীতে নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা।